কালীগঞ্জে বিদ্যালয়ের অনিয়ম নিয়ে কথা বলতে গিয়ে উত্তেজনা, হাতাহাতি। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার নিয়ামতপুর ইউনিয়নের গোপালপুর মাধ্যমিক বিদ্যালয়ের অনিয়মের অভিযোগে প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলতে গিয়ে উত্তেজনা ও হাতাহাতির ঘটনা ঘটেছে। গতকাল দুপুরে বিদ্যালয় প্রাঙ্গণে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, বিদ্যালয়ের বিভিন্ন অনিয়মের অভিযোগ তুলে ধরতে সাবেক শিক্ষার্থী ও স্থানীয় কয়েকজন ব্যক্তি প্রধান শিক্ষকের সঙ্গে আলোচনা করতে যায়। এ সময় কথা কাটাকাটির এক পর্যায়ে প্রধান শিক্ষক বহিরাগত লোকজনকে ডেকে আনেন বলে অভিযোগ ওঠে। পরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে উভয় পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। ঘটনার পর বিদ্যালয় এলাকায় কিছু সময়ের জন্য উত্তেজনা বিরাজ করে। তবে পরে স্থানীয়দের হস্তক্ষেপ করলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।